আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তাইদুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আসলে দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার খামার তাইদুল ডেলি খামার, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। মূলত আমি একজন বিক্রয় কেন্দ্র এটা। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে আমি চারটা বাচ্চা দেখাবো। তাই চারটা বাচ্চা দেখাবো তিন রকম, যেটা একটা মুন্ডি দেখাবো, একটা জার্সি দেখাবো, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো। তার মধ্যে আপনার দুইটা প্রেগনেন্ট থাকবে আর দুইটা, একটা রেডি থাকবে, একটা 10 মাসের বাচ্চা থাকবে। তো ওই বাচ্চা চারটা দর্শক ভাইদের উদ্দেশ্যে দেখাবো।
আচ্ছা,
কোয়ালিটি এবং মানের দিক দিয়ে খুব অত্যন্ত খুবই ভালো এবং খুবই সৌন্দর্য গরু আর কি দর্শক ভাইদের দেখাবো। তো দর্শক ভাইদের জন্য আজকে আর একটা অফার দেবো। দর্শক ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে পৃথিবীর যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
সে নিতে পারলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আমি দর্শক ভাই আমার সাথে দাম দর করে নেবে, ক্যাশ অন ডেলিভারি পৃথিবীর যে কোনো প্রান্তে দেবো দর্শক ভাইদের ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চা ও প্রেগনেন্টগুলো দর্শকদের দেখেন।
চলেন যাই দেখে ইনশাল্লাহ দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাত বলেন,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা জাতে, কিন্তু জাত মান দিক দিয়ে খুবই হাই পার্সেন্ট এবং খুবই উন্নত। দেখেন বাচ্চা ছোট হলেও বাচ্চাটার বয়স আছে 10 মাস, আর চামড়াটা খুবই পাতলা এবং মাথার সিংসংটা খুবই ছোট, কানটাও অনেকটা ছোট এবং বাচ্চার লাভই নেই, কম্বল নেই। বাচ্চাটা পার্সেন্টের দিক দিয়ে অনেকটা ভালো আমি মূলত মনে করি দর্শক ভাই, হ্যাঁ অনেকটা ভালো।
ভালো পার্সেন্ট হবে।
আর বিশেষ করে এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার মাজার শেপটা লম্বা থাকতে হবে। এই শেপটা দেখেন কতটা লম্বা এবং চওড়া কিন্তু অনেকটা। হ্যাঁ, আর নিপুল চারটা বিশেষ করে দর্শক ভাইদের দেখা দেন যে নিপুল চারটা কত বড় এবং কত দূরত্ব নিয়ে, চারটা নিপুল চারটা জায়গায়, হ্যাঁ অনেকটাই দেখেন, দেখছেন বাট চারটা অনেকটা ভালো।
আচ্ছা, ভালো ভালো আছে, জায়গা ভালো আছে, বাচ্চাটাও ঠিক আছে,
আর দেখেন বাচ্চাটার এখনো কি দেখছেন টানলে অনেক ইয়ে, হ্যাঁ খুবই শান্ত স্বভাবের বাচ্চা।
শান্ত স্বভাবের বাচ্চা আছে, পাগুলো মোটা আছে, এগুলো দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ পাগুলা দেখেন, আসলে পাগুলা দেখেন, এই পায়ের ইয়েটা দেখেন কতটা চওড়া, হ্যাঁ অনেকটা কিন্তু মোটা।
অপর পাশ থেকে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন। বয়সটা কেমন ভাই?
ভাই বয়সটা 10 মাসের মতো আছে আনুমানিক। বাচ্চাটার মাথার গ্রোথটা দেখেন খুবই ছোট এবং খুবই ভালো। আর গলায় বিশেষ করে দর্শক ভাইরা দেখেন এই থুতনির থেকে শুরু করে বুকরি পর্যন্ত কিন্তু 1 ইঞ্চি তার কোনো কিছু নাই, হ্যাঁ লাভি কম্বল নেই।
নাভি কম্বলটা নাই,
আর বাচ্চাটা পশমটা এখনই কতটা তাজা এবং কতটা সৌন্দর্য দেখেন, গরুদের একটা বাচ্চা খুবই, হ্যাঁ অনেক, হ্যাঁ।
গ্রোথটা ভালো, মাথাটা ছোট গোলগাল,
আর বাচ্চাটা ডবল বডির বাচ্চা, চামড়াটা অনেকটা পাতলা দেখছেন, হ্যাঁ পিনটাও অনেকটা সুন্দর একটা পিন।
কালার প্রিন্টটাও সুন্দর আছে।
এবং এক কথায় বলতে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে পার্সেন্টের দিক দিয়ে খুবই ভালো একটা বাচ্চা আমি মূলত মনে করি ভাই।
আচ্ছা, তো তাইদুল ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম দর আমি চাইছি 76,000 টাকা, এটা দাম দর হবে না। কোনো দর্শক ভাই যদি নেয় এটার দাম 76,000 পড়বে ভাই।
আচ্ছা বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন,
আজকে দাম চাবো না দর্শক ভাইদের কাছে আমি,
তো এক নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনুন ফিক্সড 76,000।
76,000 টাকা কোনো দর্শক ভাই যদি নেয়।
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। তাইদুল ভাই 2 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন,
এটা একটা মূলত জার্সি বাচ্চা ভাই, এটা একটা জার্সি বাচ্চা, এটা একটা রেডি বাচ্চা।
এটা রেডি,
তো হ্যাঁ, একটা রেডি বাচ্চা, একটা বাচ্চাটার বয়স আছে আপনার 14 মাস থেকে 15 মাসের মধ্যে। বাচ্চাটা হিটে আইসি আছে, তো আমি বীজ দেব না, দর্শক ভাই না নিলে পরবর্তী বীজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
পরবর্তী টাইমে হিটে আসলে বীজটা দিতে সেটা ভালো হবে আর কি।
হ্যাঁ দিতে পারবে। তো বাচ্চাটা দেখেন হিটে আইসি রয়েছে। তো বাচ্চাটা জার্সি একটা বাচ্চা, খুবই মূলত ভালো পার্সেন্টের দিক দিয়ে।
লম্বা চড়া আছে দেখছি,
হ্যাঁ অনেকটা লম্বা চড়া। দেখেন বাচ্চা এখনই হাইটটা কত লম্বা, হ্যাঁ হাইটটা কত লম্বা।
ওলান পালানটা দেখি
আর পালান বলতে দর্শক ভাইদের দেখেন কত বড় বড় নিপুল এখনই।
একটু এদিকে নেন, ঠিক আছে, নিপুল চারটে ওলানে।
হ্যাঁ চারটা নিপুল, অনেকটা ভালো জায়গাও অনেকটা বেশি। আর বাচ্চাটার মূলত পায়ের শেপটা দেখেন অনেকটা লম্বা চড়া।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে তাইদুল ভাই এটা রেডি, হিটে আসছে আর কি।
হ্যাঁ এটা বাচ্চাটা হিটে আসি আছে ভাই, যার কারণে বাচ্চাটা খুব উত্যন্ত করতেছে।
আচ্ছা, পরবর্তী হিটে আসলে বীজটা দিলে ভালো হবে।
হ্যাঁ পরবর্তী হিট আসলে দর্শক ভাইরা দিতে পারবে। আর বাচ্চাটা চামচুচা দেখেন কতটা পাতলা এবং একটা ডবল বডির বাচ্চা কিন্তু। হ্যাঁ বাচ্চাটা কিন্তু একটা ডবল বডির বাচ্চা, কিন্তু খুবই সাধনা ভাই, দেখেন 1 ইঞ্চি লাভই নাই।
গ্রোথ ভালো আছে, লম্বা চড়া। তো বন্ধুরা দেখছেন 2 নম্বর বকনাটা, এটা হিটে আসছে। তো পরবর্তী হিটে আসলে বীজটা দেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ আসলে 17 থেকে 18 দিনের মধ্যে বাচ্চাটা হিটে আসবে।
পরবর্তী হিটে কতদিন পর আসবে তাও? আচ্ছা
বাচ্চাটা একটা ডবল বডির বাচ্চা, বাচ্চাটা কিন্তু প্রাপ্ত বয়স্ক বাচ্চা, বুঝছেন, এখনো অদাঁত বাচ্চাটা আর কি বীজ দেওয়ার বয়সটা আর কি প্রাপ্য হয়ে গেছে, যার কারণে বাচ্চাটা হিটে আসছে মোটামুটি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
আর বাচ্চারা বিশেষ করে মাজার শেপটা দেখেন, বাচ্চারা কতটা চড়া এবং কতটা লম্বা, অনেকটা কিন্তু খুবই সৌন্দর্য একটা জাতীয় বাচ্চা মূলত মনে করি ভাই দর্শক বন্ধু।
এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি 95,000 টাকা, হালকা কিছু দাম দরের সুযোগ দর্শক ভাইদের জন্য আছে ইনশাল্লাহ। বা 95,000 টাকা দাম দরের সুযোগ আছে, কোনো দর্শক ভাই যদি নেয় তো হালকা।
2 নম্বর বকনা বাচ্চাটা 95,000।
তো বাচ্চাটা খুবই এটা হাই কোয়ালিটি বাচ্চা মূলত মনে করি, এটা ডবল বডির বাচ্চা ভাই, বুঝছেন। বাচ্চাটার ওয়েটই আছে ভাই 4.5 মণ, এত একটা বাচ্চা
তারপরে 3 নম্বরে বড় সড়ো বিগ সাইজের একটা বকনা দেখছি। 3 নম্বরে এটা জাতমান ভাই
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা, ইন্ডিয়ান। তো বাচ্চাটার শেপটা দেখেন যে কতটা লম্বা চড়া এবং এটা ডবল বডির বাচ্চা।
ইন্ডিয়ান মন্দির, অনেক বড় সড়ো,
হ্যাঁ অনেক বড় সড়ো, এখনো কিন্তু অদাঁত। আর বাচ্চাটার খোপাটা দেখছেন, খোপাটা কিন্তু অনেক বড় খোপা।
মাথাটা দেখে
হ্যাঁ মাথার শেপটা দেখান দর্শক ভাইদের ইনশাল্লাহ যে কত বড় একটা খোপা এবং অনেকটা ভালো আর কি শেপের একটা বাচ্চা। আর গলাতে দেন ললিত থেকে কম্বল বলতে কোনো জিনিস নাই ভাই, বুঝছেন।
অনেক একটা হাই কোয়ালিটি বাচ্চা মুন্ডি, এখনো অদাঁত বাচ্চাটায় 1.5 মাসের বীজ দেওয়া আছে। তো কোনো দর্শক ভাই, হ্যাঁ 1.5 মাস বীজ দেওয়া আছে, কোনো দর্শক ভাই যদি নেয় চেক হবে না, এই অবস্থায় নিতে হবে।
বীজ দেওয়া 1.5 মাস।
যদি আবার কখনো হিটে আসে তাহলে সেই ক্ষেত্রে আবার পুনরায় ব্যতিক্রম হয়ে যাবে, যার কারণে 1.5 মাসে কোনো হিট আসে নাই এখনো, ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চাটা আছে।
আচ্ছা, ওলান পালানটা দেখান।
হ্যাঁ, বাচ্চাটার নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, কতটা মান কতটা ভালো সম্ভবত। এই দেখেন, দেখছেন চারটা নিপুল দেখেন, আর জায়গাটা দেখেন কত এখন, হ্যাঁ চারটা নিপুল অনেক ভালো, দেখছেন অনেক সৌন্দর্য।
নিপুল চারটাও আছে, ঠিক আছে।
গরু কিন্তু অনেকটা স্বাদ না, বুঝছেন ভাই। হ্যাঁ এই যে চারটা নিপুল, আর পাগুলা দেখেন এখনই কি খাড়া। অরিজিনাল মুন্ডির কিন্তু এই খোপাগুলি আসবে এবং এই খোপাগুলা হবে, বুঝছেন এটা। আর বাচ্চার ঘাটটা দেখেন কতটা লেভেল, এবং চামড়াটাও অনেকটা পাতলা ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা হ্যাঁ একটা বিগ সাইজের গাভী হবে ইনশাল্লাহ আশা করি।
বিগ সাইজের একটা বকনা দেখছেন
আর বাচ্চাটা এতটা স্বাদ না ভাই, এতটা ভালো, এর আসলে পেটের তলে এগুলা যদি বাচ্চার না থাকে একটা, এগুলা দেখান যে একটা এর ইয়ে পর্যন্ত লাভি পর্যন্ত এর কিন্তু আপনার তলা আসবে, বুঝছেন।
দেখছেন আপনারা 3 নম্বর বকনা বাচ্চাটা, এটা অদাঁত, অদাঁত
অদাঁত ভাই বাচ্চা, 1.5 মাসে বীজ দেওয়া আছে। বাচ্চাটা অরিজিনাল একটা ইন্ডিয়ান মুন্ডি বাচ্চা, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চা, যা দেখলে দর্শকরা বুঝতে পারে বাচ্চাটা লম্বা কতখানি দেখেন।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, বেশ অনেক লম্বা চড়া বডি।
হ্যাঁ অনেক লম্বা চড়া একটা ডবল বডির বাচ্চা মূলত। বাচ্চাটা খুবই পার্সেন্টের দিক দিয়ে ভালো ভাই, বুঝছেন। আর বিশেষ করে চামড়াটা দেখেন যে কতটা পাতলা, এবং অনেক একটা বিগ সাইজের গাভী হবে ইনশাল্লাহ আশা করা যায় ভাই, বুঝছেন।
আচ্ছা, তো তাইদুল ভাই 3 নম্বরে এটার দামটা কেমন চাচ্ছে?
এটার দাম চাইছি আমি 1,40,000 টাকা। হালকা কিছু সম্মানী করা যাবে দর্শক ভাইদের, হালকা কিছু দাম দর করা যাবে।
বন্ধুরা 3 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,40,000।
40,000 টাকা, 40,000, হালকা কিছু সম্মানী হিসাবে দাম দর করার জায়গা আছে।
দাম দর করে নেওয়া যাবে কিছুটা।
হ্যাঁ খুবই পার্সেন্টের দিক দিয়েও ভালো ভাই বাচ্চাটা, এখনো কিন্তু অদাঁত ভাই, দাঁতে নাই, 1.5 মাসের বীজ দেওয়া আছে ভাই বাচ্চাটা।
বন্ধুরা তারপর দেখছেন আপনারা 4 নম্বরে বকনাটা। তাইদুল ভাই 4 নম্বরে এটা জাতমান বয়স,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল যে একটা গাভীর, অরিজিনাল যে ফ্রিজিয়ানের একটা গাভীর যে মাথা হয়, মাথার শেপটা দেখেন, সামনের দিক দিয়ে শিংটা বাঁকা এবং মাথাটাও কিন্তু অনেকটা ছোট, অনেকটা চিকন, দেখছেন সামনের শিং কিন্তু বাঁকা। অরিজিনাল একটা গাভীর যে মাথা এর ভিতরে কিন্তু আছে। আর থুতনির থেকে শুরু করি ঝুল, গলা, কম্বল, লাভি কিচ্ছু নেই বাচ্চাটার। বাচ্চাটা কেবল দুইটা দাঁত ভেঙে উঠেছে ভাই, 5 মাসের প্রেগনেন্ট বাচ্চাটা।
নাভি কম্বলটা নাই। আচ্ছা,
যে কোনো দর্শক ভাই নিলে চেক দিয়ে নিতে পারবে। দর্শক ভাইদের ডাক্তার গরু আমার, এত একটা পার্সেন্টের বাচ্চার বিশেষ করে মাজার শেপটা দেখান যে কতটা চড়া। হলেস্টান ফ্রিজিয়ান গরুর বিশেষ করে কিন্তু মাজাটা লম্বা হবে এবং মাজাটা খুব চড়া হবে, আগের দিক দিয়ে চিকন হবে।
মাজাটা অনেক ভার আছে, অনেক চওড়া মাজা,
হ্যাঁ, অনেকটা চড়া মাজা দেখেন, আর সামনের দিক দিয়ে কিন্তু চিকন হবে। বৈশিষ্ট্য কিন্তু একটা হলেস্টান ফ্রিজিয়ান গরুর এইগুলা দেখছেন, এই দেখেন 5 মাসের কেবল প্রেগনেন্ট, আপনার কেবল প্রেগনেন্ট জায়গা কত দেখেন, এখন উলানটা কত বেশ নামছে, অনেকটা ভালো নামছে দেখছেন।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, আর গরু খুবই একটা সাদনা গরু, একেবারে নিখুঁত। আমি আশা করি ভাই বাচ্চাটার দুধ হবে ইনশাল্লাহ। খুবই একটা সৌন্দর্য বাচ্চা, বাচ্চা দেখলে 5 মাস প্রেগনেন্ট আছে।
তাহলে এটা প্রেগনেন্ট আছে 5 মাসের, চেক দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, যে কোনো দর্শক ভাই নেবে, চেক দিয়ে নেবে। ডাক্তার তার গরু আমার, যদি আমার গরু প্রেগনেন্ট না থাকে একটি টাকাও তার দেওয়া লাগবে না।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
আর এটার দাম রাখছি আমি 1,45,000 টাকা। সীমিত কিছু দাম দরের সুযোগ আছে। আজ আমি 4টা গরু দর্শক ভাইদের মানে এমন প্রাইজে দিব যা দর্শক ভাইরা আসলে আর 10টা খামার মিলাইতে পারবে না কখনো।
বন্ধুরা 4 নম্বরে প্রেগনেন্টের দাম শুনলেন 1,45,000।
হ্যাঁ, 45,000 টাকা। হ্যাঁ, গোটা কিন্তু 5 ফুট উঁচাই আছে, গোটার কিন্তু 4.5 মণ ওজন আছে গরুটা। এটা অরিজিনাল গাভীর যে জাত সেটা কিন্তু এটা ভাই। ইনশাল্লাহ দেখি শুনি দর্শক ভাইরা নিবে আমার কাছ থেকে।
তাইদুল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছে, আমি যে 4টা বাচ্চা দর্শক ভাইদের উদ্দেশ্যে দেখাইছি, 4টা বাচ্চাই মানসম্মত এবং খুব জাত মানে ভালো এবং পার্সেন্টের দিক দিয়ে খুব হাই। তো আমি একটা মুন্ডি দেখাইছি, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি, এবং একটা 5 মাসের প্রেগনেন্ট দেখাইছি, দাঁতে 2টা। তো এটা প্রথম বিন দিবে এবং যে কোনো দর্শক ভাই চেক করে নেবে। আর এই বাচ্চাগুলা দিয়ে যে কোনো দর্শক ভাই খামার কিংবা বাসা বাড়ি যে কোনো যে যে অবস্থায় নিয়ে এই গরুগুলা লালন পালন করবেন ইনশাল্লাহ। আমি মূলত মনে করি এই গরুগুলা দিয়ে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে যে থাকবে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার থাকবে ইনশাল্লাহ। দেখে শুনে দর্শক ভাইরা আমার থেকে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।